কি কি ফির তোক নিয়ে দে
একটা মোক আছে না আইফোন নিয়ে দেবো।
দিয়ে নাই, তিন চারটে দিন ছুটির সময় দেন। এখন কি করি ভাই, এখন তো না যায় উপায় নাই। বারে বারে ফোন দিবেন সে, বারে বারে ফোন দিবেন সে, আর থাকাই চলে না। কি রে? হ্যাঁ হ্যাঁ রে,
কোথায় যাস?
হ্যাঁ করে যাই ভাইও, ভাইও মোরও আত্মাটা খুব চায় বাড়ি থাকবে। ও যে সাইডের কন্ট্রাক্টর ফোন দিবেন সে মোক, কয় তাড়াতাড়ি এসো, ফ্লোর ঢালাই করা লাগবে।
হ্যাঁ
এই যে মুই যে যে বাইরে খাটো, কাজ জন্য খাটো, এই যে বাড়িতে এক পালা খাওয়াই দশ এগারো জন মানুষ, এই যে ঈদত আসনু নে দুই চারটে আজ থাকনু মোর শান্তি আছে।
হ্যাঁ।
কোনো ভাই কইল বলে মোর এবার গোস্ত খাওয়া হয় না, তুই তো কলু বলে ভাই কস চারটে গোস্ত আনছিস মোর খাওয়া হয় না। তাহলে দেখ মুই দেখ এক মাস চালে পাং বারো তেরো হাজার টাকা, তার কত কইব। তুই এত কষ্ট করি পরিশ্রম করি বাড়িত খরচ খালা চলবা নাকছেন, তোমরা এটা ফ্রি ফায়ার খেলবা নাকছেন, তোমার কোনো কাজকর্ম নাই। তোমরা তো মেলা জনে মেলা কিছু আবদার করে ছোট কোনা বিট্টু কোনা ওই কয়লে মোক এখন গিরিয়া সাইকেল ছাড়া মুই যাবার নং। আর সকাল তো আবদার শেষ, তুইও কোনো আবদার করবো নাকি? মোর মনে হয় তো তুই আবদার করবেন নস। তা হোক থাকো, মুই যাং ওই যে সাইডত ডাকবা নাকছে।
ও ভাইও মোক আছে না একটা জিনিস নিয়ে দেবো এইবার ঈদ।
হ্যাঁ কে কি কি ফির তোক নিয়ে দে?
একটা মোক আছে না আইফোন নিয়ে দেবো।
হ্যাঁ এটা কয় কি?
আইফোন
হ্যাঁ হ্যাঁ কইস কি? আরে একটা আইফোনের দাম এক দেড় লাখ টাকা। আরে মুই নে দুই বছর সাইডত খাটিয়া হইয়া মুই একটা আইফোন কিনবার পাওয়ার না। তোর এলে আবদার একটা কোনো একটা কোনো হোল একটা ওজন করছিস আবদারটার কতগুলো ওজন?
ভাই
আরে একটা আইফোনের দাম দেড় দুই লাখ টাকা। সাইডত কাজ করি বারো তেরো হাজার টাকা পাং, তাকে দিয়ে কিস্তি মিস্তি যে আমার অসুখ আব্বার অসুখ মানে পড়িয়েছে ওলের অসুখ বিসুখ হেসে ইত্যাদি খরচ খালা, দিনের আগে পাঁচ কেজি চাউল হিসাব করছিস, পাঁচ কেজি চাউল লাগা দিনে। এলে শোক সামলে মুই যে কি কষ্ট করে ঢাকা থাকুক রে ভাই, কে কোন কষ্ট, এই কষ্ট করিয়ে মুই সাইডত থেকে আসিয়ে তোমার গুলো একজনকার একো আবদার। হ্যাঁ মোক কি পাইছে কি পাইছে? আমি যে ঢাকায় যে কাজ করি ইয়ার কতটুকু কষ্ট এটা তোমরা কি অনুভব করেন? হ্যাঁ
নিয়ে দেবো কোনো।
তোমরা গুলি আছে না, তোমরা গুলো নিজে কামাই করিয়ে আইফোন করেন না কি কেনেন, আইফোন কেনেন না আরো কোনো হুন্ডিয়া কেনেন, পালসার কেনেন, তোমার ব্যাপার রে ভাই। দুইটা কামাই করো করিয়ে মুই এই যে যে কামাই করি খোবা নাকছো, এলে যদি তোমার সন্তুষ্ট না হন তোমরা কামাই করো করি করিয়ে আইফোন নেও, এখান নেও সেখান নেও। আরে মোর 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 কোনো শখ আহ্লাদ আছে? মুই আসনো দুই তিন দিন হল, এই দেখ মুই যে যে আসিয়ে কোনো ঈদের কোনো মুই ইয়া করে পানু, আসিয়ে এখানে আবদার ওখানে আবদার, এখন তুই চাবাসি এটা ওটা। আরে মুই যে চাকরি কর, মুই যে কাজ করি খাবার রাখছো গার্বেজ ইয়া তোর ওই যে সাইডত, আরে মোর এলে পোশাকের অবস্থা এলে ধরে মেসে ঢাকা যাইলে মুই একটা ব্যাগ টাকও কিনবার পাওয়ানছ না। তোর পাখিয়ে এই সংসার চালাতে মোর একটা ব্যাগ মুই টাকও কিনবার দেখছেন নাই। আরে মুই এলে জিনিস কিনবার মুই ঢাকা যান এখন কেন খড়ি যান, হোক তুই থাক বাড়ি ঝা দেয় ছেলে খাস, আর মাঝে মাঝে তুই অনেক কাম কাজ করিস, সংসারটা দেখা শুনে তুইও তো বড় আছিস, তুই না মানুষের আবদার করছিস বা এগুলো ছোট নয়।
তো তুই এলে কামাই করি তোর চাইদে তুই পূরণ কর, মোর চাইদে মুই পূরণ করবে, তোমার এগুলো চালায়। যা বাড়ি যা, কাজ কাজ কামাই করিস, কাজে হিসাব করিস না, বাড়ি থাক। ভাই দেখ, আমরা বামন হয়ে চাঁদত হাত বাড়ালে চাঁদ হাতে পাওয়া যায় না, বুঝছিস? বামন হয়ে চাঁদে হাত হাত পাতালে হাতে পাওয়া যায় না। থাক,
টাকা দেওয়া ফোন this ভাইয়া।
এ ফোন দেবে বিকেলে। দেখেন ভাই দেখেন, আমাদের মতো গরিব মানুষ ঈদ ঈদ ফিল করে কি ভাই? রোজা থাকা আর ওই ঈদের নামাজটা পড়া, তাছাড়া আর কোনো নাই ভাই। আমার আমরা গরিব লোক যারা আছি তাদের এই যে আমাদের মতো বড় মেলাগুলো মেলা ফ্যামিলির বড় সন্তানরা ওই ঢাকায় পড়ে কাজ করতেছে। আমার মতো শুধু আমি একাই না, আমাদের মতো আরও মেলা লোক আছে ভাই। করার কিছু নেই, আমরা গরিব লোক, আমাদের সেই গন্তব্যে যেতেই হবে ভাই।